প্রিয় সহযোদ্ধাদের আনন্দ দেখে আমার কেমন জানি খারাপই লাগছে। আমি কেন থাকতে পারলাম না, আমি কেন তোমাদের সাথে যুক্ত হতে পারলাম না। আমার আজ খুবই খারাপ লাগছে। প্রিয় সহযোদ্ধারা, আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। প্রিয় লিডার ড্যান্স দিচ্ছে, সুন্দর হচ্ছে সবারই আনন্দ। প্রিয় সিরাজগঞ্জ জেলা অন্তর্গত তাড়াশ থানা বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে সুন্দর পরিবেশে সুন্দরভাবে পালিত হয়েছে। আনন্দ গণমুহূর্ত নিয়ে সবাই আজকে আনন্দ করছে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। আমি যদি দূরেও থাকি তারপরেও আপনাদের মাঝেই আছি, আপনাদের দেখছি ইনশাল্লাহ। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, আগামীতে যেন আরও ভালো প্রোগ্রাম হয় এটাই আপনাদের কাছে প্রত্যাশা। আমার সহযোদ্ধা, আমার প্রিয় লিডার লিডারবৃন্দ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকের আপনাদের আনন্দ ঘন মুহূর্তটা দেখে আমি খুশি, খুবই খুশি হলাম। আমার এই যে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এখানে ড্যান্স দিচ্ছে, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহ্বায়ক ড্যান্স দিচ্ছে, খুব সুন্দর লাগছে। প্রিয় সাইফুল ভাই, চালিয়ে যান, ভালো লাগছে আপনাদের আনন্দ দেখে। আমি যদিও বা থাকতে পারিনি আপনাদের মাঝে, তারপরেও আমি আপনাদের মাঝেই মিশে আছি। দোয়া করি আপনাদের আনন্দ গণমুহূর্ত সময়টা পার করার জন্য। দীর্ঘ সতেরো বছর পর এই অন্যায় অত্যাচারের মধ্যে বসবাস করে মানুষ উৎফুল্ল নিয়ে আগামী নির্বাচনে ভোট দেওয়ার অপেক্ষায় বসে আছে। এই জনগণের আশা চাওয়া পাওয়া শুধু ভোটের অধিকার ফিরে পাওয়া। তো আশা করছি অল্প দিনের মধ্যেই যেন ভোটটা হয়, মানুষের আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়। এই এতগুলা লোক আনন্দ মুহূর্ত সময় একটাই অপেক্ষায় আছে, সেটা হচ্ছে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে যেন হয় এবং অতি দ্রুত যেন হয়, এটাই আশা করছি আর কি।